স্বাগতম সবাইকে নতুন আরেকটি এপিসোডে। বর্তমান সময়ে সবচেয়ে বড় সমস্যা হলো জ্বর, আর এই জ্বর হলো চিকনগুনিয়া, ডেঙ্গু এ জাতীয় জ্বর। এই জ্বর কারো কারো একশো পাঁচ ডিগ্রি পর্যন্ত হয়ে থাকে। আর এই জ্বরেই মার্কেটে সবাই হন্যে খুঁজে বেড়াচ্ছে নাপা ওয়ান ট্যাবলেট। আসুন নাপা ওয়ান সম্পর্কে জানি এবং নাপা ওয়ান আমাদের কি কাজে আসে, কিভাবে সেবন করতে হবে, কোন কোম্পানির তৈরি, বিস্তারিত। নাপা ওয়ান ট্যাবলেট এটা হলো প্যারাসিটামল এক হাজার, বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড বাজারজাত করে থাকে। নির্দেশনা হলো নাপা ওয়ান জ্বর, সর্দি জ্বর, ইনফ্লুয়েঞ্জা, মাথা ব্যথা, দাঁত ব্যথা, কানে ব্যথা, শরীর ব্যথা, স্নায়ু প্রদাহজনিত ব্যথা, ঋতুস্রাবজনিত ব্যথা এবং মচকে যাওয়া ব্যথা, অন্ত্রে ব্যথা, পিঠে ব্যথা, অস্ত্রোপচার পরবর্তী ব্যথা, প্রসব পরবর্তী ব্যথা, প্রদাহজনিত ব্যথা এবং শিশুদের টিকা পরবর্তী ব্যথায় কার্যকরী। এটি বাতজনিত ও অস্টিওআর্থ্রাইটিস জনিত ব্যথা এবং অস্থিসংযোগ সমূহের অনমনীয়তায় কার্যকরী। প্যারাসিটামল ব্যথানাশক এবং জ্বর উপশম গুণাবলীর সাথে কিছুটা প্রদাহ বিরোধী কার্যকারিতাও আছে। প্যারাসিটামল প্রাথমিকভাবে সিএনএস এ কাজ করে বলে মনে করা হয়। ইহা প্রোস্টাগ্ল্যান্ডিন এবং সিনথেটিস সিনথেসিস ও ইনহিবিট করার মাধ্যমে কক্স ওয়ান, কক্স টু এবং কক্স থ্রি এনজাইম এর সিনথেসিসকে ইনহিবিট করে। প্যারাসিটামল একটি প্যারা এমিনোফেনল ডেরিভেটিভ যার ব্যথানাশক এবং জ্বর উপশম গুণাবলীর সাথে কিছুটা প্রদাহ বিরোধী কার্যকারিতা রয়েছে। প্যারাসিটামল সর্বাপেক্ষা বেশি ব্যবহৃত এবং সর্বাপেক্ষা নিরাপদ ও দ্রুত কার্যকরী ব্যথানাশক একটি। এটি অধিক সহনশীল ও অ্যাসপিরিনজনিত অনেক পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। মাত্রা সেবনবিধি: প্রাপ্তবয়স্করা একটি থেকে দুটি ট্যাবলেট চার থেকে ছয় ঘন্টা পরপর দিনে সর্বোচ্চ আটটি ট্যাবলেট সেবন করতে পারে। শিশু ছয় থেকে বারো বছর অথবা এক আধা থেকে একটি দিনে তিন চারবার। সিরাপ এবং সাসপেনশন শিশু তিন মাসের নিচে হলে দশ মিলিগ্রাম হিসাবে, জন্ডিস থাকলে পাঁচ মিলিগ্রাম হিসাবে দিনে তিন চারবার। তিন মাস থেকে এক বছরের নিচে হলে আধা থেকে এক চা চামচ দিনে তিন থেকে চারবার ব্যবহার করা যেতে পারে। এক থেকে পাঁচ বছর এক থেকে দুই চা চামচ দিনে তিন থেকে চারবার। ছয় থেকে বারো বছর দুই থেকে চার চামচ করে দিনে তিন থেকে চারবার। প্রাপ্তবয়স্করা চার থেকে আট চা চামচ দিনে তিন চারবার। এক্স আর ট্যাবলেট প্রাপ্তবয়স্করা এক্স আর ট্যাবলেট প্রাপ্তবয়স্করা বয়স্ক এবং বারো বছর ঊর্ধ্বে শিশুদের ক্ষেত্রে দুইটি ট্যাবলেট প্রতি আট ঘন্টা পর পর সর্বোচ্চ মাত্রা দৈনিক চার গ্রাম চার গ্রাম বা ছয়টি ট্যাবলেট দেওয়া যায়। দীর্ঘমেয়াদী ক্রমাগত চিকিৎসার ক্ষেত্রে দিনে দুই দশমিক ছয় গ্রাম চারটি ট্যাবলেটের বেশি সেবন করা উচিত নয়। এবং এর আরও সাপোজিটরি আছে এবং পিডিএফ ড্রপ আছে। ওষুধের মিথ ক্রিয়া, বারবিচুরেট বা জাতীয় বিষণ্ণতা বিরোধী ট্রাইসাইক্লিন জাতীয় ঔষধ গ্রহণকারী এবং অ্যালকোহল পানকারী রোগীদের ক্ষেত্রে অধিক মাত্রায় সেবন করলে নাপা ওয়ানের বিপাক কমে যেতে পারে। অ্যালকোহল ও মাত্রাধিকভাবে সেবনকৃত নাপা ওয়ান দ্বারা সৃষ্ট লিভার বিষক্রিয়া আরও বাড়িয়ে দিতে পারে। খিঁচুনি বিরোধী ঔষধ এবং স্টেরয়েড জাতীয় জন্ম নিরোধের দীর্ঘমেয়াদী ব্যবহার লিভার ও এনজাইমকে প্রণোদিত করে, ফলে এই জাতীয় ঔষধের সাথে একত্রে গ্রহণে গ্রহণে ফার্স্ট পাস বিপাকে ত্বরান্বিত হয় এবং নাপা ওয়ানের কার্যকরী মাত্রা অর্জনে ব্যবহৃত হয়। প্রতিনির্দেশনা হলো প্যারাসিটামল বা এটি কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে ইহা প্রতিনির্দেশিত। পার্শ্ব প্রতিক্রিয়া, রক্তের উপাদানের উপর যৎসামান্য প্রভাব থাকলেও সাধারণত নাপা ওয়ানের পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম। কিছু কিছু ক্ষেত্রে আমাশয় এর প্রদাহ, চাম চামড়ায় ফুলকুড়ি ও অন্যান্য অ্যালার্জি দেখা দিতে পারে। গর্ভাবস্থা ও স্তনদান স্তনদানকালে মানব গর্ভাবস্থায় এম এপিডেমিওলজিক্যাল গবেষণার প্রস্তাবিত মাত্রায় প্যারাসিটামল ব্যবহার করার কারণে কোনো খারাপ প্রভাব দেখা যায়নি। তবে রোগীদের উচিত তাদের ডাক্তারের পরামর্শ মেনে চলা। প্যারাসিটামল বুকে দুধ নির্গত হয় হয় কিন্তু চিকিৎসা চিকিৎসাগতভাবে উল্লেখযোগ্য পরিমাণ নয়। উপলব্ধ প্রকাশিত ডেটা স্তন পান করানোর প্রতি বিরোধিতা করে না। ধন্যবাদ সবাইকে।